হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে যাবো একটু লক্ষ্মী পুজোর ঠাকুর দেখতে। তো এইদিকে না লক্ষ্মী পুজোরও খুব সুন্দর করে ধুম করে পুজো হয়, তো সেই কারণে ওখানেই যাচ্ছি। তো রেডি হয়ে গেছি দেখো। আর আমাদের পাড়াতেও পুজো হয়েছে, তো তো গান বাজছিলো, তাই আমি নাচছিলাম এখানটায়। তারপরে বেরিয়ে যাব। আর আমার শাশুড়ি গেছে বাজারে, তো উনিও আসবে, তো একসাথে বেরোবো। তো দেখতে থাকো, আর কোনো কথা বলবো না আজকে, শুধু দেখতে থাকো। আর কেমন লাগে অবশ্যই বলো। আর ভিডিওটা বেশি বড় করছি না, ছোট্ট করেই করছি। আর দেখো আর সাথে থাকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা দেখো।
মা ব্যাগটা ধরো তো।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না, কি করে বলি বলো তোমাকে।
না না না, চলো চলো চলো, না চলো, নিয়েছি, না দরকার নেই, আমি রিস্ক নেওয়ার।
চিনেছি তোমাকে আমি চিনেছি, কি করে আমি তোমাকে বলি বলো না। ও চিনেছি তোমাকে আমি চিনেছি।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই।
এটা সেই ওদের বাড়িটা না? হ্যাঁ, ওরা আসেনি, কাকু আসার কথা ছিল। ব্যাক ক্যামেরা আমাকে ফালতু লাগে পুরো একদম। ব্যাক ক্যামেরাতে সুন্দর লাগে। বাবা, মন্দিরটা কি সুন্দর, সাদা নরম। ফোকাস নিচ্ছে না।
সেই নদীটির মাঝখানে ভাই ভয়ঙ্কর জঙ্গল, তারই মাঝে পাতায় আছে
কি হয়েছে? কি হয়েছে?